সুজনকে রাখি পরালেন লাভলি, আবারও রাজনীতিতে সৌজন্যের নজির গড়লেন লাভলি সুজন। সোনারপুরের তেমাথায় এদিন পথচলতি সবাইকে রাখি পরাচ্ছিলেন সোনারপুর দক্ষিণের তৃণমূল বিধায়ক লাভলি মৈত্র। পশ্চিমবঙ্গ যুবকল্যাণ দফতর ও সোনারপুর ব্লকের উদ্যোগে আয়োজিত রাখিবন্ধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিনি। সকাল থেকেই হাসি মুখে তিনি পথচলতি সকলকে রাখি পরাচ্ছিলেন। সেই সময় গাড়িতে ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন বর্ষিয়ান সিপিএম নেতা Sujan Chakraborty. দেখা হওয়া মাত্রই লাভলি মৈত্র এগিয়ে এসে তাকে রাখি পরানোর প্রস্তাব দেন। রাজনৈতিক মতের ফারাক বাধা হয়ে দাঁড়ায়নি। হাসি মুখে রাখি পরতে রাজি হন Sujan Chakraborty. রাখি পরার পর মিষ্টিমুখ করেন। অনেকেই মোবাইলে ক্যামেরাবন্দি করেন এই দৃশ্য। সিপিএম নেতাকে রাখি পরানোর পর লাভলি বলেন, আগামী দিন যেন ভালো কাটে, সবার সঙ্গে সুস্থ সম্পর্ক বজায় থাকুক, আর সুজনবাবু যেন ভালো থাকেন, এই আমার প্রার্থনা। গিয়ে একই সঙ্গে তিনি বলেন, এটা আমাদের সম্প্রীতির বাংলা। সুজনবাবুর কাছ থেকে আশীর্বাদ চাইলাম, যাতে আগামী দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আরও ভালো কাজ করতে পারি। প্রত্যুত্তরে সুজন চক্রবর্তীও রাখিবন্ধনের মূল মন্ত্র তুলে ধরেন। বলেন, এই দিনে ভাইয়ের মঙ্গল কামনা করে বোন রাখি পরায়, আর ভাই বোনের সুরক্ষার দায়িত্ব নেয়। রাজনীতি আমাদের পেশা, কিন্তু সম্পর্ক মানবিক। অনুষ্ঠানে উপস্থিত সাধারণ মানুষ এই মুহূর্তের সাক্ষী হয়ে বলেন, এটাই বাংলা সংস্কৃতি। ভিন্ন মত হলেও হৃদয়ের বন্ধন ছিন্ন হয় না। গি।
লাভলি মৈত্র বিধায়ক রাখি পরালেন।
আজকে রাখি বন্ধনের দিন, ভাইয়ের মঙ্গল কামনায় বোন রাখি পরায়, বোনের সুরক্ষা নিরাপত্তার দায়িত্ব ভাই নেয়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার ষোলোই অক্টোবর রাখি বন্ধন, রবীন্দ্রনাথ বাংলা ভাগের বিরুদ্ধে রাখি পরিয়েছিলেন। জোড়াসাঁকো থেকে হাঁটতে হাঁটতে উনি যখন নাখোদা মসজিদে যাচ্ছেন, নাখোদা মসজিদের ইমাম নেমে এসছেন, রবীন্দ্রনাথ তাকে রাখি পরিয়ে দিয়েছেন। হিন্দু মুসলমান গরিব বড়লোক সাধারণভাবে মানুষের সম্প্রীতি, সেই বিবেচনায় যে সর্বত্রই পালিত হচ্ছে। এখানে ওরা অনুষ্ঠান করছেন, সম্ভবত পঞ্চায়েত থেকে বা কিছু একটা হবে, এমএলএ সহ সবাই, পঞ্চায়েত সমিতি এমএলএ সহ সমিতি সভাপতি কোথায় সবাই আছেন। ভালো তো, আমাকেও দাঁড় করালো। কত কতগুলো রাখি পরিয়েছে রে বাবা, সকালে আবার দুবার হয়ে গেছে, তিন নম্বর চলছে। আসেন।
এটা আমাদের সম্প্রীতির বাংলা এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে সারা রাজ্য জুড়ে চলছে রাখিবন্ধন উৎসব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় সম্প্রীতির বার্তা দেন এবং আজকে সম্প্রীতির উৎসব রাখিবন্ধন উৎসব, আমরা সবাই সবার হাতে রাখি পরিয়ে দিচ্ছি এবং আগামী দিন আমাদের বাংলার সম্প্রীতি, বাংলার সংস্কৃতি যাতে আমরা বজায় রাখতে পারি সেই অঙ্গীকার করছি। এবং পথ চলতি মানুষ, আমার সমস্ত ভাই দাদাদের হাতে রাখি পরিয়ে দিলাম, তাদের সুস্থতা কামনা করলাম, তাদের জন্য শুভকামনা করলাম এবং পাশাপাশি সুজনবাবু যাচ্ছিলেন, ওনাকে রাখি পরাতে পেরে আমি খুব খুশি হয়েছি। উনি আমার এখানেই থাকেন সোনারপুরে এবং ওনাকে রাখি পরিয়ে ওনার শারীরিক সুস্থতা প্রার্থনা করলাম, উনি যেন ভালো থাকেন এবং ওনার কাছে আশীর্বাদ চেয়ে নিলাম যে ওনার আশীর্বাদ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেন আরও ভালো কাজ করতে পারি এবং মানুষের পাশে থাকতে পারি।
ব্যুরো রিপোর্ট, Rajarhat Barta.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. All words spoken in this video are the responsibility of the speaker. The channel has no affiliation with this.